আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আজকে আপনারারে দেখাইমু শমশেরনগর মাটির চুলা রেস্টুরেন্ট, যা এখন বর্তমানে ফেসবুকর ট্রেন্ডিং ও ভাইরাল। আইন আমরা সবাই মাটির চুলা রেস্টুরেন্টে যাই। আসলে এখানে ওই দেখউক্কা দোলনা আছে, তারপরে বাঁশের ওই দেখউক্কা বাঁশ দিয়া আপনারারে দেখাইতাম চাইলাম, সাথে থাকবা। ওই দেখউক্কা কি সুন্দর লাইটিং। আসলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখলে ভালা লাগবো। ওই দেখউক্কা আমরার সেলিম ভাই, তাইন একটু মজা নিরা আর কি। আসলে খুব সুন্দর একটা জিনিস, প্রাকৃতিক সাথে ম্যাচিং, মানে খুব একটা ভালা লাগে আমার। আপনারাও আইবা। এই দেখউক্কা এখানে আবার যে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, বল আছে, এগুলা আসলে দেখার মতো জিনিস, আপনারা আইবা। ওই দেখউক্কা বাঁশের তৈরি, মানে এতটা সুন্দর করে যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতেন না, এতটা সুন্দর করে ওই দেখউক্কা সাজানো আছে। তারপরে এখানে সিঁড়ি আছে খেলার জন্য। ওই দেখউক্কা চেয়ার টেবিলগুলা কি সুন্দর, কি সুন্দর একটা পরিবেশ। এখন আপনারারে দেখাইমু যে বাইরের দৃশ্যটা দেখুন যে কত সুন্দর লাগে। তারপরে ওই দেখুন কিচেন, এখানে আসলে সার্ভ করা অর, তারপরে আমি আসলে দেখানি ঠিক হইছে না। আর ওই দেখউক্কা চিকেন দিয়ে তৈরি করা অর, এখানে আইটেমগুলো তৈরি করা হয়। Welcome to মাটির চুলা। ওই দেখউক্কা কি সুন্দর একটা লাইটিং করা হইছে। আসলে খুব ভালো একটা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর একটা জায়গা। আপনারাও আইবা। এখানেও আপনারারে এখন দেখাইলাম যে কত সুন্দর করে ওই দেখউক্কা আর্টিস্ট করা, যে রান্দা অর এইগুলা। আসলে আপনারা আইবা, আইলে বুঝতে পারবা যে কতটা ভালো লাগে মাটির চুলা চটপটি প্যালেস। ওই দেখউক্কা, আসলে আপনারারে দেখানোর চেষ্টা করলাম, সাথে থাকবা। মাটির চুলা চটপটি প্যালেস। ওই দেখউক্কা, কি সুন্দর গ্রামের দৃশ্য। আইন আমরা একটা বাইরে কথা কই।